স্বাগতম ভুতের দুনিয়া। আজ আমরা শুনব বাঁশতলা জঙ্গলের এক ভয়ঙ্কর কাহিনী, এক তান্ত্রিক, এক অমাবস্যার রাত আর এক অশরীরীর অভিশাপ। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলকে, আর নতুন ভূতের গল্প মিস না করতে বেল আইকন টিপে রাখো।
পশ্চিমবঙ্গের নদিয়া জেলার এক অজ পাড়াগা গঙ্গারামপুর। এই গ্রামটা শান্ত হলেও তার পাশেই একটা ঘন জঙ্গল, নাম বাঁশতলা জঙ্গল। গ্রামের মানুষজন রাতে ওই জঙ্গলের পথে যায় না। সবাই বলে সেখানে নাকি অদৃশ্য কিছু ঘুরে বেড়ায়।
সেই গ্রামে একজন তান্ত্রিক ছিল, কালীচরণ। বয়স প্রায় 50-এর কাছাকাছি, কুচকুচে কালো দাড়ি, কপালে লাল সিঁদুরের টিপ, গলায় রুদ্রাক্ষের মালা। লোকজন তাকে ভয়ও পেত, আবার কেউ কেউ তার কাছে যেত রোগ শোক বা ঝাড়ফুঁকের জন্য।
কালীচরণের ভেতরে একটা লোভ সবসময় কাজ করত। সে চাইত একটা অশরীরী শক্তিকে নিজের কবজায় আনতে, কারণ সে জানত যদি একবার কোনো ভূত বা প্রেতকে বশ করা যায় তবে টাকা পয়সা, ক্ষমতা সবকিছুই তার হাতে চলে আসবে। অনেক দিন ধরে সে নানা মন্ত্র তন্ত্র পড়াশোনা করছিল। শেষে একদিন সে ঠিক করল, বাঁশতলা জঙ্গলের ভেতরেই সে একটা যজ্ঞ করে ভূত ডাকবে। সেদিন ছিল অমাবস্যার রাত। চারদিক অন্ধকার, আকাশে এক ফোঁটা চাঁদ নেই। গ্রামে সবাই ঘুমিয়ে পড়েছে। কালীচরণ তার যজ্ঞের সামগ্রী নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকল। লোহার ত্রিশূল, ৫টা প্রদীপ, সর্ষের তেল, একখানা লাল কাপড় আর একগুচ্ছ শুকনো বিল্বপাতা।
জঙ্গলের মাঝখানে একটা ফাঁকা জায়গায় সে বসে পড়ল। কালীচরণ তন্ত্রের বই থেকে মন্ত্র পড়তে লাগল। আগুন জ্বালালো, খাবার সাজালো আর লাল জামা রক্ত মাখানো রেখে দিল।
শুরু হলো তার মন্ত্রপাঠ। ওং ভূত প্রেত পিশাচ রক্তপায়ী, আমি তোমায় আহ্বান করছি, এসো, আমার বশে এসো। চারপাশে হঠাৎ অদ্ভুত আওয়াজ উঠল। বাঁশতলার গাছগুলো যেন দুলে উঠল। কাক প্যাঁচার ডাক একসাথে মিশে গেল। কালীচরণের কপালে ঘাম, কিন্তু তার চোখে লোভের ঝিলিক। হঠাৎ বাতাস থমকে গেল। কালীচরণ বুঝল কিছু একটা আসছে।
হঠাৎ পিছন থেকে শীতল বাতাস এসে তাকে ছুঁয়ে গেল। মাটিতে হালকা কাঁপুনি, আর তার কানে একটা গম্ভীর কর্কশ শব্দ ভেসে এলো।
কি আমাকে ডেকেছে? কালীচরণ ভয় সামলে দাঁড়িয়ে বলল, আমি কালীচরণ তান্ত্রিক, আজ থেকে তুমি আমার বশে থাকবে।
এক মুহূর্ত নীরবতা, তারপর ঝড়ের মতো শব্দ করে প্রেতটা সামনে আসলো আর বলল, ভুল করেছ তান্ত্রিক, তুমি আমায় বেঁধে রাখতে পারবে না। এখন আমি তোমার সঙ্গেই থাকব চিরকাল। কালীচরণের বুক ধক করে উঠল। সে বুঝতে পারল কিছু একটা গড়বড় হয়েছে। কালীচরণ জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে কাঁপছিল। তারপর ভূত বলে উঠল,
তুই আমাকে ডেকেছিস, এখন আমি মুক্ত।
কালীচরণ সাহস করে মন্ত্র পড়তে লাগল, ওম ক্লিং ওম ফট, আমি তোকে বাঁধছি, আমার বশে আয়। কিন্তু মন্ত্রে কোনো কাজ হল না, বরং ভূতটা হেসে উঠল, একটা ভয়ঙ্কর গর্জনময় হাসি যা শিউরে দিল গোটা বাঁশতলা জঙ্গল।
তুই ভুল মন্ত্র পড়েছিস তান্ত্রিক, বাঁধতে আসছিস আমায়? এখন আমি তোকে বেঁধে রাখব।
কালীচরণের বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল। তার চোখে তখন শুধু একটাই জিনিস, ভয়। সে বুঝল মন্ত্রোচ্চারণে ভুল করেছে। বই থেকে যেভাবে পড়ছিল তার একটা অক্ষর ভুল উচ্চারণ হয়ে গেছে, আর সেই ভুলের ফলেই ভূত মুক্ত হয়ে গেছে। ভূতটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। চারদিক অন্ধকারে ভরে গেল। পেঁচার ডাকও হঠাৎ থেমে গেল। মাটির ওপর কালীচরণের যোগ্য জিনিস পড়ে আগুন ধরিয়ে দিল। কালীচরণ ছুটে পালাল, জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াতে লাগল। কিন্তু পিছন থেকে সেই ভূতের হাসি আর শ্বাস ফেলার শব্দ যেন তার কানের ভেতর ঢুকে যাচ্ছিল।
তুই পালাতে পারবি না তান্ত্রিক, তোর রক্ত আমিই খাব।
সে দৌড়ে বেরিয়ে এলো বাঁশতলা জঙ্গল থেকে। দূরে দেখা যাচ্ছিল গঙ্গারামপুর গ্রামের মাটির ঘরগুলো। গ্রামটা তখন নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে।
কালীচরণ হাঁপাতে হাঁপাতে গ্রামমুখী ছুটল, কিন্তু তার মনে হচ্ছিল ছায়াটা ঠিক তার পিছনেই আছে। আর সত্যি গ্রামের সীমানায় পৌঁছাতেই হঠাৎ সে অনুভব করল তার কানের কাছে ঠান্ডা একটা নিঃশ্বাস ভেসে উঠল।
বলেছিলাম না তান্ত্রিক, আমি এখন তোর সঙ্গে চিরকাল।
কালীচরণের গা শিউরে উঠল। সে জানল এখন আর শুধু জঙ্গলে নয়, ভূতটা তাকে ছাড়বে না, যেখানেই যাক না কেন। কালীচরণ হাঁপাতে হাঁপাতে গঙ্গারামপুর গ্রামে ঢুকল। গ্রামবাসীর একজন হরিদাস, যিনি রাত জেগে ধূপ বানাতেন, চোখ কচলাতে কচলাতে বাইরে বেরোল। কালীচরণকে দেখে আঁতকে উঠল।
হরিদাস বলল, কি হাল হয়েছে গো কালিদা? কালীচরণ হাঁপাতে হাঁপাতে বলল, চুপ, কিছু জিজ্ঞেস করো না, জল দে, না হলে আমি মরব।
তালপুকুরের ধারে কুকুরগুলো হঠাৎ একসাথে ডেকে উঠল। তারপর একে একে চুপ মেরে গেল। হরিদাস কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল। মাটির নিচ থেকে যেন কাঁপুনি উঠছে।
হরিদাস ভয়ে ফ্যাকাশে হয়ে বলল, এটা কি রকম শব্দ? কালীচরণের বুক কেঁপে উঠল। সে বুঝল ভূতটা গ্রাম পর্যন্ত চলে এসেছে। ঠিক তখনই কালীচরণের কানে আবার সেই ভয়ঙ্কর ফিসফিসানি। তুই পালালি তান্ত্রিক, আমি কিন্তু ছাড়ব না। তুই যেখানেই যাবি আমি সেখানেই থাকব। কালীচরণ চিৎকার করে উঠল, ওরে ওরা বাঁচা, আমি যাকে ডেকেছি সে এসে গেছে, সে আমাকে ছাড়বে না। গ্রামবাসীরা একে একে ঘর থেকে বেরিয়ে আসতে লাগল। কারো হাতে লণ্ঠন, কারো হাতে মশাল। সবাই কালীচরণকে ঘিরে ফেলল। একজন বৃদ্ধ বলল, তুই আবার বাঁশতলায় তন্ত্রযজ্ঞ করেছিস, তাই না? এজন্যই অশান্তি নামছে। হঠাৎ হরিদাস দেখল তার নিজের ছায়া নেই। সে ভয়ে কেঁপে উঠল, আমার ছায়া কই গেল? গ্রামের মানুষজন তখন বুঝল অশুভ শক্তি গ্রামে ঢুকে গেছে।
কালীচরণ কাঁপা গলায় বলল, ওকে আমি ডেকেছিলাম, ভুল মন্ত্রেও মুক্ত হয়ে গেছে। এখনও আমাকে ছাড়বে না, তোমাদেরও ছাড়বে না।
সবাই আতঙ্কে চুপ মেরে গেল। শুধু দূরে কোথাও থেকে ভেসে আসছিল সেই অমানুষী হাসি।
তুই পালাতে পারবি না তান্ত্রিক।
যারা জানতে চাও তারপর কালীচরণের সাথে কি হলো, অবশ্যই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আজকের গল্পটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। দেখা হবে পরের ভয়ঙ্কর গল্পে। ততক্ষণ পর্যন্ত সাবধান, কারণ অন্ধকার কখনো একা থাকে না।